আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ১২২তম অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্স চলছে, আর আমাদের ১২৩ ব্যাচ ছিল হচ্ছে আমাদের বেসিক টু অ্যাডভান্স ব্যাচ। আর এই মুহূর্তে আমরা ছাত্রদের ক্লাস প্রায় ফিনিশিংয়ের পথে, তারা প্রো লেভেলের ট্রেসিং পলিসিগুলোকে মোটামুটিভাবে আয়ত্ত করেছে। আমরা জানি যে এখান থেকে যাওয়ার পরে ৬ মাস পরে তারা আগুন হয়ে যাবে, তবে এখানেই আমাদের তাদের সফলতার কিছু নমুনা আমরা পেতে চাই এবং এইভাবেই আমরা কাজ করার চেষ্টা করি। এই মুহূর্তে আমার পাশে দেখতে পাচ্ছেন যে আমার আরেকজন প্রিয় ছাত্র, নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবু সুফিয়ান।
মোহাম্মদ আবু সুফিয়ান। বাসা কোন জেলা?
আমার বাসা হচ্ছে গাইবান্ধা জেলা।
গাইবান্ধা জেলা। ওর এখন একটা আমরা হচ্ছে এক্সাম নিব, টেস্ট এক্সাম। আমরা দেখতে পাচ্ছি আবু সুফিয়ান এখানে দাঁড়িয়ে আছে। আবু সুফিয়ান, আমরা এখন দেখতে চাচ্ছি যখন একটা ফোনের আমাদের নো সার্ভিস আসবে আর WTR ঠিক আছে আমরা চেক করে ফেলবো। WTR তো আমরা চেক করতে পারি, তাই না?
জি।
তো WTR ওকে আছে, আমরা চেক করে ফেলেছি। এখন নেক্সট আমাদের চেক করতে হবে কি?
জি, আমাদের হচ্ছে পিএ চেক করতে হবে আমাদের।
আচ্ছা, কোন পিএ চেক করব?
ফেম।
ফেম আইসি। ওকে, ফেম আইসিতে একটু যাবে।
জি, ফেম আইসি। জি, U3301, এটি হচ্ছে আমাদের ফেম আইসি। তো আমরা স্কেমেটিকে গিয়ে আমি যদি এই কোডটা সার্চ করি তাহলে আমি এই ফেম আইটির পিন ডায়াগ্রামটা পেয়ে যাব এখানে।
আচ্ছা, এখন আমাদের কাজ কি?
সর্বপ্রথম আমাকে এই ফেম আইসির ভোল্টেজটা নিশ্চিত করতে হবে যে ইনপুট ভোল্টেজ ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি ভোল্টেজ আছে?
এখানে দুটি ভোল্টেজ আছে, একটা হচ্ছে ভি ব্যাট, এই লাইনের সঙ্গে আরেকটি ভোল্টেজ সংযুক্ত আছে ভিসিসি।
আচ্ছা আচ্ছা,
এই দুটি মূলত ভিপিএইচ থেকে তিনটি ক্যাপাসিটরের মাধ্যমে অর্থাৎ প্যারালাল হয়ে আমার এই আইসির ইনপুটে প্রবেশ করেছে।
ক্যাপাসিটরগুলো কাজ কি এখানে?
ক্যাপাসিটরগুলো এখানে মূলত ফিল্টারিং হিসেবে ব্যবহার করা হয়েছে, ফিল্টার করার জন্য।
ওকে ওকে, তাহলে আমরা ভোল্টেজ চেক করার সময় কি করব? আইসির তো এখানে পিন পাবো না, তাই না?
না, আমি সেই ক্ষেত্রে এই ক্যাপাসিটরের এই প্রান্তে আমি ভোল্টেজটা চেক করতে পারবো মিটারের সাহায্যে। তো আমি এই ক্যাপাসিটরগুলো দেখবো যে কোথায় আছে।
আচ্ছা,
তো এই ক্যাপাসিটরটা যদি আমি কপি করি, লেআউটে গিয়ে আমি সার্চ করলে আমাকে ক্যাপাসিটরগুলো দেখাবে। এই তো, এই সেই ক্যাপাসিটর, এইখানে আমি হচ্ছে মিটার দিয়ে ভোল্টেজ চেক করতে পারবো।
ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ক্যাপাসিটরে আমরা চেক করে নিব যে আমাদের ভোল্টেজটা 3.7 আসছে কিনা, রাইট?
জি, ফেম আইসির ইনপুট ভোল্টেজ ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা, এরপরে
তো এরপরে এখানে আরেকটি ইম্পর্টেন্ট ইনপুট আছে VIO, Voltage input output.
আচ্ছা VIO।
তো এইটা আসছে কই থেকে? ভি রেগুলেটর L5, এটার ভোল্টেজ হচ্ছে 1.8। এটা একটা, এইটা আসছে পাওয়ার আইসি থেকে, কারণ জি এটা একটা এলডিও ভোল্টেজ।
আচ্ছা, এটা আসছে কোত্থেকে? পাওয়ার আইসি থেকে। ভি রেগ সবসময় পাওয়ার আইসি থেকে। ওকে, এখানে 1.8 ভোল্টেজ।
জি,
আচ্ছা, এই ভোল্টেজটা আমরা পেয়ে গেলাম, তারপরে আমাদের কি চেক করতে হবে?
যে এরপর আমাকে চেক করতে হবে এই আইসির প্রোটোকল লাইন। এখানে দুটি প্রোটোকল ইউজ করা হয়েছে, সিরিয়াল ডাটা এবং সিরিয়াল ক্লক।
আচ্ছা, কি কি প্রোটোকল? এই প্রোটোকল না থাকলে কি আইসি কাজ করবে?
না, এই প্রোটোকল লাইন না থাকলে আপনার নো সার্ভিস সমস্যা দেখা দিতে পারে।
আচ্ছা, তাহলে এই প্রোটোকল না আসলে আইসি যেহেতু কাজ করবেন, প্রোটোকলটা চেক করবেন কি করে আপনি?
যে সেক্ষেত্রে এই ফেম আইসিটাকে আমরা প্রথমে উঠানো অবস্থায় এই তো সিরিয়াল ডাটা এবং সিরিয়াল ক্লক, এখানে আমি জিআর ভ্যালু চেক করব। যদি ঠিকঠাক থাকে তাহলে আমি আইসিটাকে বসাবো।
গুড। এই ওয়েজের সঙ্গে কোনো কম্পোনেন্ট আছে নাকি একটু দেখা যাবে?
জি, এই ওয়েদের সাথে আমরা দেখতে পাচ্ছি 6 নম্বর ওয়ে, না এটা 6 নম্বরে একটি জিরো ওহমের একটি রেজিস্টার ইউজ করা হয়েছে। এবং
এই রেজিস্টার লিকেজ হয়ে গেলে কি আমাদের ডাটা আসবে?
না, ডাটা আসবে না, তখন সমস্যা দেখা দেবে।
সেক্ষেত্রে আমরা কি করতে পারি? এই রেজিস্টারটা যদি আমাদের লিকেজ বা ওপেন হয়ে যায় তাহলে আমাদের যেহেতু ডাটা কাজ করবে না,
না, এটা যেহেতু জিরো ওহমসের রেজিস্টার ইউজ করা হয়েছে, সেক্ষেত্রে আমাকে শর্ট করে নিতে হবে, এটা জাম্পার করতে পারবো আমরা এটা, কারণ এটা জিরো ওহমসের।
জাম্পার করতে পারবো। গুড, ভেরি গুড। আচ্ছা,
একই সাথে এখানে একটি ক্যাপাসিটর ইউজ করা হয়েছে, এটা প্যারালালে আছে, এটা লিকেজ হয়ে গেলেও অনেক সময় এই লাইনের সমস্যা দেখা দিতে পারে, সেক্ষেত্রে এটা আমরা তুলে ফেলে দিতে পারি বা উঠে রাখতে পারি।
রাইট, আচ্ছা, গুড Good good. এরপরে নেক্সট আমরা পেয়ে গেলাম, ধরো আমাদের ডাটা ঠিক আছে, তাহলে আমরা আইসি লাগাবো, তাই না?
এর জি, আইসিটা আমরা এখন লাগাবো। আইসি
আচ্ছা, যদি আইসি লাগানোর আগেই ধরো এখানে আরো কি কি লাইন আছে এই বিষয়গুলো যদি একটু বলতে হয়। যেমন এখানে আছে HB SW out, এটা বোঝাচ্ছে কি এই?
এখানে হাই ব্যান্ড আর লো ব্যান্ড, এখানে এইচবি বলতে এখানে হাই ব্যান্ড ইনপুট বোঝাচ্ছে এবং এলবি বলতে লো ব্যান্ড ইনপুট বোঝাচ্ছে।
আচ্ছা,
এই দুটা ব্যান্ড আমার ইনপুট হচ্ছে মূলত WTR আইসি থেকে।
কোথায় কিভাবে বুঝলাম?
WTR এই যে WTR TX, এই লাইনের মাধ্যমে একটি সিরিজ ক্যাপাসিটর হয়ে আমার FMICর 4 নম্বর পিনে ইনপুট হচ্ছে, এটা হচ্ছে হাই ব্যান্ড ইনপুট।
আচ্ছা আচ্ছা, high band input, high band মানে হচ্ছে কি 4G।
জি, 4G।
তাহলে 4G input হচ্ছে আমাদের এখানে, আর হচ্ছে লো ব্যান্ড মানে 2G input হচ্ছে, এর ইনপুটটা হচ্ছে RFIC থেকে, right?
জি, আর লো ব্যান্ডটা ইনপুট হচ্ছে জি জি RFIC থেকে। হ্যাঁ
আচ্ছা, RFIC থেকে আসার পথে কোনো কম্পোনেন্ট এই লাইনটাকে কখনো কি ড্যামেজ করার সম্ভাবনা আছে?
জি আছে। এখানে একটি হচ্ছে সিরিজ ক্যাপাসিটর ইউজ করা হয়েছে। এই ক্যাপাসিটরটা যদি কখনো লিকেজ হয়ে যায় তখন আমার এই সিগন্যালটা FMIC-তে প্রবেশ করবে না, তখন বাধাগ্রস্ত হবে।
আচ্ছা, তখন কি বাধাগ্রস্ত হবে সিগন্যাল, রাইট?
জি,
আচ্ছা, এখন বিষয় হচ্ছে কি যে আমরা যেহেতু কাজ করার সময় এরকম হয় অনেক সময় যে আমরা 4G পাচ্ছি না, আমরা ডাইরেক্টলি 4G IC change করে ফেলছি, তারপরে সমাধান হচ্ছে না, সেক্ষেত্রে আপনার অভিমত কি এখন এই মুহূর্তে?
সরাসরি আমরা তো 4G change করব না, কারণ এইখানে
কারণ এখানে যে আমাদের ইনপুট হয়েছে এইচবি ইনপুট, হ্যাঁ হ্যাঁ, তো এই এইচবি ইনপুটের সময় যে ক্যাপাসিটার দেখেছি আমরা সিরিজ ক্যাপাসিটার, এই ক্যাপাসিটার কি ড্যামেজ হতে পারে না?
জি জি এটা অনেক লো ফ্রিকোয়েন্সির একটা ইনপুট, এইটাকে জি জি অবশ্যই লিকেজ হতে পারে বা ওপেন হতে পারে,
তো এই ক্যাপাসিটার ড্যামেজ হলে কি আমার 4G নষ্ট হতে পারে না?
অবশ্যই 4G কাজ করবে না।
তাহলে আমরা 4G নষ্ট হলে কি ডাইরেক্টলি আইসি চেঞ্জ করবো নাকি ক্যাপাসিটারটা চেক করতে হবে?
না, ক্যাপাসিটরটা প্রথমে জি
ক্যাপাসিটারের ভ্যালু চেক করা যাবে? কি ভ্যালু আছে এখানে?
ভ্যালু এখানে আছে 22 পিকোফ্যারাড।
আচ্ছা, 22 picofarad.
G
Okay, thank you. আচ্ছা, আর একটা প্রশ্ন আছে, হ্যাঁ, যেহেতু প্রো লেভেল আপনারা শিখছেন, প্রো লেভেলে কিছু প্রশ্ন আছে।
জি
এখানে আমরা দেখি যে এখানে দেখা যাচ্ছে এলবি আউট, রাইট?
জি জি।
তো এলবি আউটটা কই যায় একটু দেখানো যাবে?
এলবি আউট এটা কই যায় এটা বলার আগে আগে বলতে হবে, জানতে হবে আমাদের এই যে ফ্রিকোয়েন্সিটা বা সিগন্যালটা, এটা অনেক ক্ষুদ্র আকার হয়।
ক্ষুদ্র আকারে হয়,
এটা হচ্ছে আমাদের একটু বড় করতে হবে, যে বুস্টিং করতে হবে।
বুস্টিং।
সেক্ষেত্রে আমাকে যেতে হবে এলবি সুইচ আউট। এইটা বৃদ্ধি করার জন্য বা বর্ধিত করার জন্য, এই সিগন্যালটাকে, ছোট সিগন্যালটাকে বর্ধিত করার জন্য আমরা
এখানে কি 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 আছে ব্যান্ড, কি কি ছিল ব্যান্ড? আবার আসি এখানে, এখানে হচ্ছে চলে গেছে।
লো ব্যান্ড আর হচ্ছে
আবার আমরা পিএতে যাই, ডাইরেক্টলি পিএতে চলে যাও।
স্যার আসছে স্যার।
নো, এটা না, হ্যাঁ, এখানে আমাদের ব্যান্ড কি কি ব্যান্ড আছে?
এখানে ব্যান্ড আছে 5, 8, 20, band 5, band 8, band 20।
আচ্ছা, band 5, band 8, band 20, তিনটে ব্যান্ড কই গেল?
জি,
না, আইসি থেকে তো এটা আউট হলো, দিয়ে কোথায় যাচ্ছে এটা?
এটা আউট হচ্ছে, এই ব্যান্ডটা ফেম আইসি থেকে আউট হয়ে এটা চলে যাচ্ছে 4G আইসিতে।
আচ্ছা, 4G-তে আইসিতে চলে আসলো।
জি জি,
তাহলে 2G আইসি এখন ট্রান্সফার করলো 4G-তে, 4G-তে ঢুকলো কোথায়?
4Gতে, 4Gতে এটা ঢুকছে আমার হচ্ছে এই যে ব্যান্ড 5, ব্যান্ড 8, ব্যান্ড 20।
আচ্ছা, এখান থেকে ঢুকলো। এখানে সিরিজ ক্যাপাসিটর আছে একটা।
এটা একটা সিরিজ ক্যাপাসিটরের মাধ্যমে একটা কয়েল আছে সিরিজ, আবার একটা 9.1 ন্যানো হেনরি একটা কয়েল হয়ে।
আচ্ছা, কয়েল। আচ্ছা, এই কয়েল কি আমাদের লাইনকে ব্রেক করতে পারে?
জি অবশ্যই, এটা নষ্ট হয়ে গেলে লাইনটা তো ডিসকানেক্ট হয়ে যাবে, তখন সংযোগ এপাশ থেকে এপাশে আসবে না।
আচ্ছা, যদি আমরা এটা জাম্পার করি তাহলে আমাদের এখানে কিন্তু নয়েজ থাকবে, হ্যাঁ, এর জন্য আমাদের এটা পরিবর্তন করলে বেস্ট হয়।
জি জি,
এরপরে এটা কোথায় ঢুকলো?
13 নম্বর পিন RF in হয়ে ঢুকলো, এটা RF in হয়ে L.
আচ্ছা, RF in, radio frequency in L. তাহলে এখানে আমাদের তিনটা ফ্রিকোয়েন্সি ঢুকছে, রাইট?
জি জি জি, তিনটা ফ্রিকোয়েন্সি ঢুকেছে।
তিনটা ফ্রিকোয়েন্সি ঢুকছে। এই তিনটা ফ্রিকোয়েন্সি আবার বের হচ্ছে কোন দিক দিয়ে?
এই তিনটা ফ্রিকোয়েন্সি আবার তিনটি ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, একটা হচ্ছে LB1, LB2 এবং LB3।
আচ্ছা, তাহলে এই এক সিগন্যাল ইনপুট হলো একটা ওয়ে দিয়ে, তারপরে 4G আইসি এই সিগন্যালটাকে তিন ভাগে ভাগ করে ফেললো।
জি জি জি,
আচ্ছা, তারপরে কই গেল?
আমরা দেখতে পাচ্ছি LB1, এটা 2 নম্বরটাই পাশে, এইটা হচ্ছে একটা সিরিজ কয়েল হয়ে ব্যান্ড 8 আর PA Out, এই নামে আউট হয়ে যাচ্ছে।
PA out. তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্যান্ড 20, এখানে ব্যান্ড 8 আর ব্যান্ড 5, এই তিনটা লাইনকে আলাদা করে ফেললে হচ্ছে আমাদের 4G IC।
ব্যান্ড 8 এবং ব্যান্ড 5। জি।
খুব সুন্দর। আমরা এভাবে যদি জাজ করে কাজ করতে পারি, ধরো আমার এখানে যে ক্যাপাসিটারটা আছে, এই কয়েলটা ড্যামেজ হয়ে গেলে কি হবে, আমাদের ব্যান্ড 8 কাজ করবে না। ব্যান্ড 8 যে কোম্পানির সিমের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সেই কোম্পানির সিম সার্ভিস বন্ধ হয়ে যাবে, রাইট?
জি,
তাহলে এটা হচ্ছে 2G। এখন আমরা এই কয়েলটা যদি ড্যামেজ হয় তাহলে কি হবে, আমাদের ব্যান্ড 8 কাজ করবে না। ব্যান্ড 8 যে সিম ব্যবহার করছে সেই সিম ওয়ার্কিং করবে না এই ফোনে।
করবে না
তাহলে এই কয়েলটা আমাদেরকে চেঞ্জ করতে হবে, অথবা চাইলে আমরা জাম্পার করতে পারবো, তবে আমার সিগন্যালের মধ্যে নয়েজ থাকবে।
অবশ্যই, নয়েজ ক্রিয়েশন হয়ে যাবে।
এখন এখানে আমরা এটাকে বের করতে দেখাতে পারি একটু, কোনটা এটা?
জি, এটা আমরা লেআউটে গিয়ে আমরা কয়েলটাকে আমরা দেখতে পারবো যে কোথায় এটার অবস্থান। এই তো
গুড। এই যে আইসির নিচে সরাসরি একটা কয়েল আছে, হ্যাঁ, এই কয়েলটার কারণে আমাদের ব্যান্ড 8 পুরোপুরিভাবে অকার্যকর হতে পারে।
4G আইসির নিচে।
আবু সুফিয়ান, রাইট?
জি,
অসংখ্য ধন্যবাদ। গাইবান্ধা কোন জায়গায় বাসা, কোন থানায়?
গাইবান্ধা সাঘাটা থানা।
সাঘাটা থানা। কাজের অভিজ্ঞতা কতদিন?
যে কাজের অভিজ্ঞতা আমার প্রায় 4-5 বছর।
4-5 বছর। এর আগে তো শুধুমাত্র মুখস্থ কাজ করতেন।
জি, মুখস্থ কাজ করছি।
গ্লোবাল নলেজে এসে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আসলে আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে কাজটা বুঝে বুঝে করবো আমি। এর আগে যে সমস্ত কাজ করতাম ওগুলো হচ্ছে মুখস্থ কাজ করতাম, হয়তো বা ইউটিউব ফেসবুক এসব দেখে দেখে কাজ করতাম। কিন্তু আমার ইচ্ছা ছিল এভাবে ডায়াগ্রাম দেখে আমি পুরো ফোনটা দেখবো আর কি, পুরো সেকশনটা আর কি, ওয়ার্কিং প্রিন্সিপালগুলো আর কি।
আচ্ছা, ওয়ার্কিং প্রিন্সিপাল আপনি মোটামুটি বুঝতে পেরেছেন।
জি
আপনি কি হ্যাপি গ্লোবাল নলেজে এসে?
জি, আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি আমি।
জোর করে হ্যাপি নিচ্ছে নাকি আপনার কাছে?
না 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 না, এটা মন থেকে দিচ্ছি।
মাশাআল্লাহ, আপনার জন্য শুভকামনা, আপনি আরো ভালো করেন, এটা আমরা প্রত্যাশা করি। আর যারা আমাদেরকে দেখছেন সবার জন্য শুভকামনা, আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।